ওই যে আমার টুকুলানি উন্দুর ধরছে আজকে আবার। এই যে ছোট ইঁদুর হয়েছে আমাদের বাসায়, আর টুকুলানি পটাশ করে ধরে ফেলেছে। তাই নাহলে তো ওলে বাবা বাবা, কই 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 গেল ময়না? আল্লাহ আল্লাহ, ময়না এদিকে নিয়ে আসো, ময়না এদিকে নিয়ে আসো। আবার আনছো? বন্ধুদের দেখাবে না যে আমি ইন্দুর ধরছি? দেখো বন্ধুরা তোমরা, টুকুলানি তাই উন্দুর ধরছে। মামুনি কিচ্ছু ধরতে পারলে না, টুকুলানি উন্দুর ধরে, তেলাপোকা ধরে। ওই যে উন্দুরটা নড়ছে। মামুনি কোনো গুণ নাই, টুকুলানি পাখি ধরে, অনেক শিকারি আমার টুকুলানি, একবারে হান্টার। এই যে চলে গেল চলে গেল, চলে যেতে দেয়, দিয়ে টাপ করে ধরে, পাপোশের নিচে দিয়ে টুকুস হারাই ফেলছিল। বাবা আল্লাহ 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 আল্লাহ, এত ছটফট করলে হয় তো কৌ কু নিয়ে আসো তো গো, এদিকে নিয়ে আসো টুকুলানি। খালি দৌড়ে দৌড়ে টুকুস হচ্ছে সেই ইঁদুরটাকে এদিকে নিয়ে যাচ্ছে ওদিকে নিয়ে যাচ্ছে, অনেক খেলছে টুকুস। ওই যে ওই যে, ও বাবা বাবা, হারাই যাবে তো ওভাবে করলে। এভাবে একবার হারাই ফেলছিল, পরে আমি খুঁজে দিয়েছি। পাপোশের নিচে গেছে, ধরো ধরো ধরো, হারায়ও না মামা। মানে ওরে বাবা, ওই যে ওই যে ওই যে ওই যে, শুধু পাপোশের নিচে দিয়ে হারাই ফেলতো টুকুলানিটা। ও কি কি খেলে আমার তো কুলানি। কই গেল কই গেল? লাল্লা খুঁজো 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 খুঁজো, মানে খুঁজো। এই যে এই যে এই যে এই যে ইন্দুরটা, হ্যাঁ ইন্নুন, ছোট ইন্নুন। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, টুকুলানি কি শুরু করছে ঘরের মধ্যে? ঘর মুছবি তুই, মুছবি, সুন্দর করে ঘর মুছবি, ঠিক আছে? সুন্দর ধরে ধরে তুই ঘরের মধ্যে নোংরা করিস। পুরাটা খেলার পর আমাকে হেক্সিসল দিয়ে পুরাটা রুম ঝাড়ু দিতে হয়। দুকুলানি দুস্তু বলে খালি এরকম, অনেক দুস্তু মতো কুলানিটা। কই হারালো কই হারালো? খুঁজো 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 ময়না খুঁজো। মামনি থাকলে মামনি একটু খেলতে পারতো, মামনি বাইরে গেছে। তো ময়না একদম মরে গেলে তারপর ছাড়বে, তার আগে ছাড়বে না। কিন্তু একটা জিনিস ভালো যে ইঁদুর খায় না, খেলে খেলে ফেলে রাখে। ইঁদুর টিকটিকি যেটাই ধরে টুকুস এরকম খেলবে অনেক, খেলে মরে গেলে ছেড়ে রেখে দেবে, পরে আমার ফেলা লাগবে। তো শুনেছি আমি যে ইঁদুর খায় বিড়ালরা, বাট আমার বিড়াল দুইটার কখনো খাওয়া দেখি নাই।